পাঁচ শ্রেণীর মানুষের রোজা রাখতে হবে না আল্লাহ সুবাহ তালা নিজেই তাদেরকে রোজা রাখতে নিষেধ করেছেন তারপরেও যদি তারা রোজা রাখে তাহলে সবাবের বিনিময় তাদের জন্য গুণা লেখা হয়ে যেতে পারে তার কারণ হচ্ছে আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই পাঁচ শ্রেণীর মানুষ এমন আছে যারা যদি রোজা রাখে তাদের রোজার সবের পরিবর্তে গুণা হন তো কারা সেই পাঁচ শ্রেণীর অন্তর্ভুক্ত কি কি সেই পাঁচ শ্রেণী সেটা জানতে হলে আপনারা ভিডিওটা অবশ্যই দেখুন আর এই পাঁচ শ্রেণীর অন্তর্ভুক্ত যদি আমি আপনি হয়ে থাকি তাহলে এই বিষয়ে সতর্ক হওয়ার জন্য এই ভিডিওটি আপনারা অবশ্যই সম্পূর্ণ দেখবেন তো চলুন ভিডিওটি কোথায় স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন শ্রেণির মানুষের রোজা রাখতে হবে না আল্লাহ সুবহানাহু ওয়া নিজেই তাদেরকে রোজা রাখতে নিষেধ করেছেন তারপরেও যদি তারা রোজা রাখে তাহলে সওয়াবের বিনিময়ে তাদের জন্য গুনাহ লেখা হয়ে যেতে পারে তার কারণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামটাকে এত সুন্দর করে সাজিয়েছেন যাতে করে মানুষের জন্য কোনো কষ্টের কারণ না হয়ে যায় লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা ওয়াসাহা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন মানুষের জন্য এমন কোন কাজ আমি আল্লাহ দেনি যা মানুষের সাধ্যের বাইরে হয়ে যায় জন্য প্রিয় ভাইয়ারা আমার এই রমাদান মাসে খেয়াল রাখতে হবে প্রথম নাম্বার যে সমস্ত নারীদের হায়েজ হচ্ছে এরা কখনো রোজা রাখবেন না যদি আপনারা রোজা রাখেন হায়েজ অবস্থায় পেরিয়ার অবস্থায় তাহলে আপনাদের এই রোজা রাখলে সবাবের বিনিময়ে উল্টু কুনা হবে কারণ আল্লাহ পাক নিজে আপনাদেরকে রোজা রাখতে নিষেধ করেছে হায়েজ অবস্থায় বিশ্ব নবী সাল্ল আলহ্লাম বলছেন যখন মেয়েদের হায়েজ হয় তখন এরা নামাজ পড়বে না এরা তখন কোরআন তেলওয়াত করবে না এরা তখন রোজাও রাখবে না এরপরেও যদি কেউ রোজা রাখতে চায় তাহলে তার জন্য

করতে প্রিয় ভাইয়েরা আমার দ্বিতীয় নাম্বার হচ্ছে মুসাফির এমন মুসাফির সফর করতে করতে প্রচন্ড পরিমাণে ক্লান্ত হয়ে পড়েছে তবে বর্তমানে যে সফর আমরা ফ্লাইটে করি বিমানে করি এয়ারপোর্ট রেল পথে করি তারপরে হচ্ছে গাড়িতে করি মোটর বাইকে করি এই সমস্ত সফরগুলি গুলি অতটা কষ্টদায়ক না যতটা কষ্টদায়ক মরুভূমির মধ্যে প্রচন্ড রৌদ্রের মধ্যে হেঁটে হেঁটে সফর করা যদি ওই রকম ভাবে কারো কষ্ট হয়ে যায় সফর করতে করতে তাহলে সে তখন চাইলে রোজা ভাঙতে পারবে তার তখন রোজা রাখা লাগবে না পরবর্তীতে চর্চা করবে চতুর্থ নাম্বার হচ্ছে গর্ভবতী মা গর্ভবতী মা যদি প্রচন্ড অসুস্থতা ফিল করে তাহলে তার রোজা রাখতে হবে না তাহলে সে রোজাটা ভঙ্গ করে নিতে পারবে আর যদি ডাক্তার কোন গর্ভবতী বা কে রোজা ভঙ্গ করতে বলে রোজা রাখতে নিষেধ করে তারপরেও যদি সে গর্ভবতী মা রোজা রাখে আর তার কারণে যদি তার পেটের বাচ্চার কোন ক্ষতি হয় তাহলে সেই দায়বার কিন্তু তাকে নিতে হবে সুতরাং আল্লাহ সুবহান ওয়া তাআলা এমন কোন কাজ করতে বলেন নাই যে কাজের কারণে তার পেটের বাচ্চা সমস্যা হয়ে যাবে এই

আল্লাহ সুবহানাহু কাছে এই এই কুরআন তিলাওয়াত আল্লাহর কাছে বলবে হে রব্বুল আলামিন তারা জান্নাত দিয়ে দেন সুপারিশ করবে এবং সুপারিশের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই জান্নাত প্রদান করে দিবেন আল্লাহ পাক আমাদেরকে কথাগুলি পূজার মানা তৌফিক দান তো এই বিষয়গুলো তো আপনারা জানেন আমাদের সমাজে এখনো অনেক মানুষ আছে যারা এই বিষয়গুলো জানে না তো সেই সমস্ত ইসলামিক دینی ভাই ও বোনেরা এই বিষয়গুলো জানার জন্য আপনি এই ভিডিওটা সব কাজ জরিয়া সরু শেয়ার করতে পারেন তো ভালো থাকবেন সকলে দেখা হবে আবার অন্য কোনো ইসলামিক টপিকের ভিডিও নিয়ে আসসালামু আলাইকুম